বসেন আপনি। কাগজ, কি নাম আপনার?
ইফরাত তানজিম।
ইফরাত তানজিম। তানজিম, ফার্স্ট চয়েস কি?
bcs প্রশাসন।
কোন বিষয়ে পড়াশোনা করেছেন?
Computer science and telecommunication engineering.
আমাকে একটু বলেন তো, একটা কম্বিনেশন করেন তো দুটোর মধ্যে, সাবজেক্টের সাথে চয়েসের একটা কম্বিনেশন করেন তো, যে আপনার প্রশাসন ক্যাডারের সাথে আপনার বিসিএস, আপনার অর্জিত জ্ঞান computer science engineering and technology telecommunication বললেন যা, ওটার সাথে একটু ম্যাচিং করেন তো, কেন আপনার সাবজেক্ট আপনাকে কিভাবে হেল্প করবে?
স্যার, যেহেতু এখন আমরা স্মার্ট বাংলাদেশের প্রযুক্তিতে ঢুকেছি এবং আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের প্রশাসনের প্রতিটা জায়গায় এখন টেকনোলজি বেসড কাজ হচ্ছে এবং স্যার আমার মনে হয় আমি ওই ক্ষেত্রে স্যার আমার নিজের সাবজেক্ট ভিত্তিক জ্ঞানটা কাজে লাগাতে পারবো।
আচ্ছা, ঠিক আছে।